kotulpur ব্লকের বাগরোলে পুকুর ভরাট নিয়ে bishnupur থেকে bjp তৃণমূল তরজা। শুক্রবার আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে দুপুর 3টে নাগাদ bjp এবং তৃণমূল একে অপরের প্রতি দোষারোপ করলেন। জানিয়ে রাখবো, কোতুলপুরের বাগরোলে এক ব্যক্তির বিরুদ্ধে পুকুর ভরাটের অভিযোগ ওঠে। এরপরেই ঘটনাস্থলে যায় ভূমি দপ্তরের আধিকারিকরা এবং সেই পুকুরকে আগের অবস্থায় ফিরিয়ে আনার নির্দেশ দেন। জানিয়ে রীতিমতো শুরু হয়েছে শাসক বিরোধী তরজা। একেবারে শুক্রবার 3টে নাগাদ আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে bjp দাবি করেন, গোটা পশ্চিমবঙ্গেই এই ধরনের কার্যকলাপ করছে, যে অভিযুক্ত তাকে অ্যারেস্ট করে জিজ্ঞাসাবাদ করলে দেখা যাবে এই ঘটনার সঙ্গে তৃণমূল জড়িয়ে রয়েছে, কারণ তৃণমূল গোটা পশ্চিমবঙ্গেই এই ধরনের কাজ করছে। অন্যদিকে bishnupur সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি দিব্যেন্দু ব্যানার্জি আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে বলেন, bjp সব ক্ষেত্রেই তৃণমূলের দোষ দেখে। ইতিমধ্যেই প্রশাসন অর্থাৎ ভূমি দপ্তর ওই পুকুরকে আগের অবস্থায় ফিরিয়ে আনার নির্দেশ দিয়েছে। bjp এই ধরনের দোষ তৃণমূলের দিকেই দেখে। কে কি বলছে শোনাবো। প্রথমে শোনাবো bishnupur সাংগঠনিক জেলা bjp র মুখপাত্র দেবপ্রিয় বিশ্বাস কি বলছে, তারপরেই শোনাবো bishnupur সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি দিব্যেন্দু ব্যানার্জি কি বলছে। শুনুন পরপর তাদের প্রতিক্রিয়া।
আপনি দেখুন, এই অভিযোগটা আমি নিশ্চিত যে হয় স্থানীয় এলাকার লোক করেছে, আর নইলে সেখানকার মালিকের একাংশ কেউ করেছে, তার জন্য কিন্তু আজকে আপনি জানতে পারছেন। সেখানে পঞ্চায়েত রয়েছে, পঞ্চায়েতের প্রধান রয়েছেন, পঞ্চায়েত সদস্য রয়েছেন, দেখবেন তারা কিন্তু দেখতেই পাচ্ছেন না। সাধারণ মানুষকে বা সেই মালিকের একাংশকে উদ্যোগ নিয়ে এটা এরা বিরোধিতা করতে হচ্ছে। এর পিছনে আমি আপনাকে বলছি, দেখবেন যারা পুকুর ভরাট করছে শাসক দলের একাংশ রয়েছে। আমার কথা, যিনি পুকুর ভরাট করেছেন তাকে সেই অভিযুক্ত কি অ্যারেস্ট হয়েছেন? দেখবেন হবে না। এবং আমার কথা হচ্ছে লোকচক্ষুর সামনে আনুন যে কারা এর পিছনে রয়েছে, সেই অভিযুক্তকে অ্যারেস্ট করে আপনি সামনে নিয়ে এসে তাকে দিয়ে বলান, দেখবেন যে এই তৃণমূলের নেতারা নাম বেরিয়ে আসবে। তো এ দীর্ঘদিন ধরে চলছে, যেমন করে হোক সাধারণ মানুষের সম্পত্তি, দেশের সম্পত্তি বিক্রি করে লুট করার কাজ গোটা পশ্চিমবাংলা জুড়ে চলছে। তার মধ্যে kotulpur একটা অংশ, সেখানেও হয়েছে। এ তৃণমূল যতদিন এই সরকার থাকবে ততদিন সমস্ত জিনিসের জায়গার মানচিত্র পরিবর্তন করে পকেটে টাকা লুটার চেষ্টা করে চলবে।
কি বলবেন?
দেখুন, bjp কি বলছে, তাদের পায়ের তলার মাটি নেই। তারা সব ব্যাপারেই রাজনীতি আর সব ব্যাপারেই তৃণমূল, ওদের তো তৃণমূলের ভূত ওদের ঘাড়ে চেপে আছে, সব ব্যাপারে তৃণমূলের ভূত দেখছে। নাহলে ভূমি সংস্কার দপ্তর অলরেডি সেটা নির্দেশ দিয়েছে, প্রশাসনিকভাবে হস্তক্ষেপ অলরেডি করা হয়েছে। ভূমি সংস্কার দপ্তর পুকুর খননের নির্দেশ দিয়েছে অলরেডি। অতএব আইন আইনের পথে চলছে। যে অন্যায় করলে সে নিশ্চয়ই কেউ পার পাবে না, আইন তাকে ছাড়বে না। আইনের যা ব্যবস্থা তা তার বিরুদ্ধে নেওয়া হবে, কঠোরভাবে সেটা দমন করা হবে। তো সেখানে আমাদের ভূমি সংস্কার দপ্তর সরকারিভাবে সে নির্দেশ দিয়ে দিয়েছে যা দেওয়ার, কিন্তু বিজেপির বক্তব্য কোনো ওদের অমূলক, ওদের কথাবার্তা সব কিছুই নিজের পায়ের তলায় যত দিন যাচ্ছে মাটি হারিয়ে ওরা নানা রকমভাবে ভুল বকতে শুরু করেছে।
আপনার নাম?
দিব্যেন্দু ব্যানার্জি, সহসভাপতি, bishnupur সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।